আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। তো আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে এসেছি। আজকে অনুসন্ধানী পাঠের অধ্যায় 11 নিয়ে আলোচনা করব। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। তো তোমরা জানো গত ক্লাস কিন্তু আমরা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বিভিন্ন ধরনের ভৌগোলিক অঞ্চল নিয়ে আলোচনা করব। তো বিভিন্ন ধরনের ভৌগোলিক অঞ্চল বলতে বোঝানো হচ্ছে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের আমরা বৈশিষ্ট্য দেখতে পাই, বিভিন্ন ধরনের জলবায়ু দেখতে পাই, বিভিন্ন ধরনের ভূমি বা হচ্ছে বিভিন্ন ধরনের জীবদের দেখতে পাই। তো এই যে বিভিন্ন ধরনের যে অঞ্চলগুলো বিভিন্ন বৈশিষ্ট্য, এগুলো কেন হচ্ছে, তাছাড়া হচ্ছে ভৌগোলিক অঞ্চল যেটা পৃথিবীর ভৌগোলিক অঞ্চল কি কি আছে, কয়টা আছে, এই সম্পর্কে হচ্ছে আজকে আমাদের ক্লাস। দেখো যে আমরা পূর্বে জেনেছি যে অক্ষাংশের সঙ্গে পৃথিবীর বিভিন্ন এলাকার জলবায়ু, জীব এমনকি ভূমিরূপের বৈশিষ্ট্য বিভিন্ন হয়। এখন আমরা দেখব এই ভিন্নতা কীরকম হতে পারে, কি ধরনের অঞ্চল নিয়ে আজকে আমরা আলোচনা করতে পারি। তো আমরা এখানে একটা যদি মানচিত্র দেখি, তো এই মানচিত্রে আমাদের পৃথিবীর কি কি ধরনের ভৌগোলিক অঞ্চল রয়েছে সেটা একটা সংক্ষিপ্ত একটা ছবি এখানে দেয়া আছে। দেখো আমাদের এখানে কিন্তু অসংখ্য ধরনের অঞ্চল আমরা দেখতে পাচ্ছি। ক্রান্তীয় ঘনবর্ষণ বন, নাতিশীতোষ্ণ বন, মরুভূমি, তুন্দ্রা, তাইগা, তৃণভূমি, সাভান্না বা ট্রপিক্যাল তৃণভূমি, মিঠা পানি, সামুদ্রিক বরফাবৃত, এই সকল বিভিন্ন অঞ্চল আমাদের পৃথিবীতে দেখতে পাচ্ছি। আচ্ছা, ক্রান্তীয় ঘনবর্ষণ অঞ্চল তোমরা দেখতে পাচ্ছ যে সবুজ যে অংশগুলো দেখা যাচ্ছে, হালকা সবুজ, এই অঞ্চলগুলোতে তোমার ক্রান্তীয় ঘনবর্ষণ বন অবস্থিত। অর্থাৎ এই সকল বনে অনেক বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে এবং এগুলো ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। তারপরে দেখো নাতিশীতোষ্ণ বন, নাতিশীতোষ্ণ বন হচ্ছে একটু গাঢ় সবুজ, এই যে যেমন এই যে এখানে নাতিশীতোষ্ণ বন দেখা যাচ্ছে, এই জায়গায় নাতিশীতোষ্ণ বন দেখা যাচ্ছে। এই নাতিশীতোষ্ণ বন হচ্ছে যে বনটা সাধারণত অতিরিক্ত গরমে বা অতিরিক্ত ঠান্ডাতে এই বনগুলো থাকে না, আর সাধারণত একটা তাপমাত্রা ভারসাম্য থাকে এই বনে। মরুভূমি অবশ্যই আমরা জানি, মরুভূমি মানে হচ্ছে যে যেখানে তোমার অনেক বেশি তাপমাত্রা থাকে এবং এখানে মানে বালু থাকে, ধুলাবালু অনেক বেশি থাকে। এই যেমন যে হলুদ যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, হলুদ অংশগুলোতে মরুভূমি আমরা পাই। তারপরে তুন্দ্রা অঞ্চল রয়েছে, আর এখানে আরো অনেক অঞ্চল রয়েছে। তো প্রত্যেকটা অঞ্চলেই হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন বিভিন্ন দেশের সাথে এই কালারগুলো দিয়ে চিহ্নিত করা হচ্ছে। তো আজকে আমরা যেটা পড়বো, যে দুইটা অঞ্চল সম্পর্কে জানবো, সেটা হচ্ছে একটা মেরু অঞ্চল। তো মেরু অঞ্চল কোথায় অবস্থিত? মেরু অঞ্চল হচ্ছে পৃথিবীর ভৌগোলিক দুই মেরুর কাছাকাছি, চারপাশের এলাকা মেরু অঞ্চল অন্তর্ভুক্ত। তো আমরা পৃথিবী দেখেছি, পৃথিবীর যে উত্তর মেরু এবং পৃথিবীর যে দক্ষিণ মেরু, দুইটা মেরু, এই দুইটা মেরুর চারপাশের এলাকাতে তোমার মেরু অঞ্চল অবস্থিত। তো এই মেরু অঞ্চলের একটা বৈশিষ্ট্য আছে, কি বৈশিষ্ট্য বলো তো? এখানে সূর্যের আলো খুব বেশি পড়ে না। আমরা যদি পৃথিবীর ভিডিও যদি একবার দেখি বা পৃথিবীর ছবি দেখে একবার, তাহলে বুঝতে পারবো যে কেন সূর্যের আলো ঠিক মতো পড়ছে না। দেখো, এই যে আমরা জানি পৃথিবী একটু হেলে অবস্থান করে। এখন পৃথিবীর যে এটা উত্তর মেরু, এটা হচ্ছে কি দক্ষিণ মেরু। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সূর্যের আলোটা এই পাশে দেখা যাচ্ছে, এই পাশে সূর্যের আলোটা পড়েনি। তো এই জায়গাটা অন্ধকার, এই জায়গাটা হচ্ছে একটু আলোর মধ্যে আছে। তো যদি আমি একটু মাথার দিকে যাই, তাহলে এই অঞ্চলটাতে আমরা মানে মেরু অঞ্চলের যে চারপাশের এলাকা আছে সেখানে আমরা মেরু অঞ্চল দেখতে পাই। একইভাবে হচ্ছে এই যে এটা যে দক্ষিণ মেরু, যেটা সে দক্ষিণ মেরু, এই দক্ষিণ মেরু এলাকার চারপাশের অঞ্চলে আমরা সাধারণত মানে আমরা দেখতে পাই যে এই জায়গাটাতে বরফ থাকে বেশি, এই জায়গাটা বরফ পড়ে। এবং এইটা হচ্ছে কারণ সূর্যের আলো যেহেতু তির্যকভাবে পড়ে, সূর্যের আলোটা কখনো খারাপভাবে এই এলাকাতে এসে পড়ে না, একটু বাঁকাভাবে এলাকাতে এসে পড়ে, এই জন্য এটা হচ্ছে গিয়ে তোমার ঠান্ডা থাকে। তাহলে এইটা হচ্ছে মেরু অঞ্চল। তাহলে এই দুটো হচ্ছে মেরু অঞ্চল। তাহলে মেরু অঞ্চলের বৈশিষ্ট্যটা কি? মেরু অঞ্চলের বৈশিষ্ট্য হচ্ছে এই এলাকার অক্ষাংশ মেরুর কাছাকাছি হওয়ায় সূর্যের আলো তির্যক হয়ে পড়ে। সূর্যের আলো তির্যক হয় বলতে আমি একটু আগে বলেছি বাঁকাভাবে পড়বে, খারাপভাবে পড়বে না, মানে এইভাবে পড়বে না। তাই তাপমাত্রা খুবই কম। যেহেতু সূর্যের আলো তির্যক হয়ে পড়ছে মানে বাঁকা হয়ে পড়ছে, তার মানে এখানে তোমার সূর্যের আলো কম পড়ার কারণে বা সূর্যের আলো বাঁকা হওয়ার কারণে তাপমাত্রাটাও খুব বেশি হয় না, তাপমাত্রা কিন্তু খুব কম হয়। এই অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য কি? এই অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সূর্যের আলো যেহেতু কম পড়ছে, মানে সূর্যের আলো যেহেতু তির্যক হয়ে পড়ছে, তাপমাত্রা যেহেতু কম, তার মানে এই জায়গাটা একটু ঠান্ডা ভাব বেশি থাকে। তার মানে এই জায়গায় প্রচন্ড শীতল তাপমাত্রা হয় এবং পুরু বরফের স্তর দেখা যায়, মানে বরফের স্তর পড়বে কিন্তু খুব পুরুভাবে পড়বে, এবং অল্প সংখ্যক উদ্ভিদ এবং প্রাণীর উপস্থিতি এই অঞ্চলে দেখা যায়। কারণ যে সকল অঞ্চলে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা থাকবে, চিন্তা করো যে এখানে সূর্যের আলো তির্যকভাবে পড়ছে, তার মানে তাপমাত্রা কম। যেহেতু সূর্যের আলো কম পড়ছে, তার মানে এই জায়গাটাতে তোমার সালোক সংশ্লেষণও ঠিক বেশি হবে না, সালোক সংশ্লেষণও কম হবে। ফলে যেটা হচ্ছে এই এলাকায় তোমার বরফটাও অনেক বেশি পড়বে, কারণ এখানে সূর্যের আলো পড়ছে না। যখন বরফ পড়বে, যেহেতু ঠান্ডা পড়বে, তার মানে এই সকল এলাকায় উদ্ভিদের উৎপাদনও কম হবে। উদ্ভিদের উৎপাদন কম হওয়া মানে খাদ্যের অভাব হওয়া বা খাদ্যের পর্যাপ্ততা এখানে দেখা যাবে না। ফলে যেটা হবে, এখানে অল্প সংখ্যক উদ্ভিদই দেখা যাচ্ছে এবং অল্প সংখ্যক প্রাণী দেখা যাবে যারা ওই সকল প্রতিকূল পরিবেশে, মানে এই প্রতিকূল ঠান্ডা পরিবেশে বেঁচে থাকতে পারবে, তাদেরকেই শুধুমাত্র এই মেরু অঞ্চলে দেখা যাবে। আচ্ছা, এখন দেখি এই এলাকা কোথায় কোথায় রয়েছে। এই এলাকা সাধারণত উত্তর মেরুতে আর্কটিক মহাসাগরে অবস্থিত, মানে উত্তর মেরুর যে আর্কটিক মহাসাগর আছে সেখানে অবস্থিত।
এবং গ্রিনল্যান্ড, কানাডা, তারপর হচ্ছে রাশিয়া, আলাস্কার উত্তরাঞ্চল দিয়ে বেষ্টিত। তাহলে এই যে এই অঞ্চলগুলা, রাশিয়া, আলাস্কা যেটাই বলি, এই সকল অঞ্চলে পুরো বরফের স্তর পড়ে এবং তাপমাত্রা হচ্ছে -0, মানে 0 থেকে -4-5 ডিগ্রিরও অনেক নিচে নেমে যায়, মানে অনেক ঠান্ডা পড়ে। অপরদিকে দক্ষিণ মেরুতে কোন জায়গায় থাকে? দক্ষিণ মেরুতে এই অঞ্চলটা, মেরু অঞ্চল কোথায়? অ্যান্টার্কটিকা যে মহাদেশ আছে সেই অ্যান্টার্কটিকা মহাদেশে এই অঞ্চল অবস্থিত, মানে এই দক্ষিণ মেরু অঞ্চলটা অবস্থিত। এই জায়গা কি হয়, উভয় মেরু অঞ্চল মানে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু দুইটা মেরু অঞ্চলই গ্রীষ্মকালে লম্বা সময়ব্যাপী দিনের আলো এবং শীতকালে রাতের অন্ধকারে ঢেকে থাকে। তার মানে এই দুইটা অঞ্চল দেখা যায় কি যে গ্রীষ্মকালে লম্বা সময় ধরে, গ্রীষ্মকালে কি হয় দিনের আলোটা বেশি থাকে, তো গ্রীষ্মকালে লম্বা সময় ধরে দিনের আলোটা বেশি দেখা যায়। তার মানে যেখানে তোমার হয়তো 6 ঘন্টা দিন হওয়ার কথা, কিন্তু সেখানে দেখা যায় 24 ঘন্টায় অনেক সময় দিন হতে পারে। একইভাবে শীতকালের ক্ষেত্রেও রাতের অন্ধকারে তোমার এরা ঢেকে থাকে, মানে রাতের অন্ধকারেও এরা হচ্ছে ঢেকে থাকবে, ঠিক আছে। মেরু অঞ্চলটা হচ্ছে রাতের অন্ধকারে তোমার মানে রাতের অন্ধকারটা বেশি থাকবে। আচ্ছা, প্রতিকূল অবস্থার কারণে, যেহেতু প্রতিকূল অবস্থা, এটা কিন্তু অনুকূল না, তাহলে মেরু অঞ্চলের সীমিত উদ্ভিদের মধ্যে রয়েছে শ্যাওলা, লাইকেন এবং ঝোপঝাড়। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি মেরু অঞ্চলের যে উদ্ভিদগুলো আছে তার মধ্যে কিছু উদ্ভিদ, মানে সব ধরনের উদ্ভিদ তুমি পাবা না, আম, জাম, কাঁঠাল এগুলো কিন্তু পাবা না, পাবা শ্যাওলা, লাইকেন। লাইকেন বলতে এমন এক ধরনের শৈবালকে বোঝানো হয় যারা হচ্ছে মানে ছত্রাকের সাথে মিলিতভাবে অবস্থান করে। ছত্রাক এবং শৈবাল একসাথে যখন অবস্থান করে তাদের এই গঠনটাকে বলা হয় লাইকেন। তারপর হচ্ছে ঝোপঝাড় থাকে, মানে অনেক ছোট ছোট ঝোপঝাড় থাকবে, কারণ এগুলো হচ্ছে খুব মানে ঠান্ডা পরিবেশের মধ্যেও তারা কাজ করতে পারে, ঠান্ডা পরিবেশের মধ্যে থেকেও তারা কিন্তু তাদের বংশবৃদ্ধি করতে পারে। এখন প্রাণীদের মধ্যে আমরা কোন কোন প্রাণী দেখতে পাবো? মেরু ভাল্লুক দেখতে পাবো, মানে হচ্ছে পোলার বিয়ার দেখতে পাবো, পেঙ্গুইন দেখতে পাবো, আর্কটিক শিয়াল পাবো দেখতে, ওয়ালরাস, সিল, তারপর হচ্ছে গিয়ে কয়েক প্রজাতির তিমি, এই ধরনের প্রাণীগুলোকে আমরা মেরু অঞ্চলে দেখতে পাই, কারণ এরা হচ্ছে অতিরিক্ত ঠান্ডায় বেঁচে থাকতে পারে, অতিরিক্ত ঠান্ডায় তারা হচ্ছে অনেকদিন মানে না খেয়েও থাকতে পারে, তাদের অভিযোজনটাই এভাবে হয়েছে। এরপরে দেখো, এখানকার ভূমির অধিকাংশ বরফ দিয়ে ঢাকা থাকে এবং ভূমিরূপের পরিবর্তন হিমবাহের বরফ দিয়ে পরিচালিত হয়। তাহলে এইখানে ভূমির অধিকাংশ বরফ দিয়ে ঢাকা থাকবে, বরফের স্তর দিয়ে থাকবে। তো এই যে বরফের স্তর দিয়ে আছে, এই বরফের স্তর, বড় বড় যে বরফের পাহাড়গুলা, এগুলাকেই হিমবাহ বলে। এবং হিমবাহ যখন সূর্য আলো যখন পড়ে তখন হিমবাহটা কিন্তু গলে যায়, গলে গিয়ে সে ঠান্ডা হিমবাহের পানি কিন্তু প্রবাহিত হয়, কিন্তু এটা বরফের মাধ্যমেই বা হচ্ছে বরফটাই গলিত অবস্থায় প্রবাহিত হচ্ছে। তো তার মানে যে দেখো এখানে যে ছবি দেওয়া আছে, প্রথম যে ছবিটা দেওয়া আছে এইটা কিন্তু তোমার মেরু অঞ্চলের ছবি, যে দেখো পোলার বিয়ারের ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গিয়ে তুন্দ্রা অঞ্চল। তো তুন্দ্রা অঞ্চল কোনটা? তুন্দ্রা অঞ্চল হচ্ছে আমাদের উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধে বলতে বিষুবরেখার উপরের সাইড, মানে উত্তর মেরুর দিকে, বিষুবরেখা থেকে উত্তর মেরু পর্যন্ত যে অংশটা সেটাকে বলা হয় উত্তর গোলার্ধ। সেখানে বিশেষ করে আর্কটিক এলাকায় বিস্তৃত অবস্থিত বিস্তীর্ণ অঞ্চল। প্রধানত আলাস্কা, কানাডা, রাশিয়া, গ্রিনল্যান্ড এবং স্ক্যান্ডিনেভিয়ার কিছু স্থানে এমন অঞ্চল দেখতে পাওয়া যায়। তাহলে তুন্দ্রা অঞ্চল, যেটা তুন্দ্রা বলতে অনেক সময় ঠান্ডা অঞ্চলকে বোঝানো হচ্ছে। তো এই তুন্দ্রা অঞ্চল কোথায় পাওয়া যাচ্ছে? আলাস্কাতে পাওয়া যাচ্ছে, মানে আমেরিকার আলাস্কাতে, কানাডাতে, তারপর হচ্ছে কি রাশিয়া, গ্রিনল্যান্ড এবং স্ক্যান্ডিনেভিয়ার কিছু কিছু অঞ্চলে দেখা যায়। অনেক ক্ষেত্রে উঁচু পর্বতের চূড়ার কাছাকাছিও এই ধরনের এলাকার বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। ঠান্ডা তাপমাত্রা, ঠান্ডায় জমে থাকা মাটি এলাকার প্রধান বৈশিষ্ট্য। তাহলে উঁচু পর্বতের চূড়ার কাছেও আমরা এই ধরনের অঞ্চল দেখতে পাবো। এখন এই ধরনের অঞ্চলের বৈশিষ্ট্য কি? ঠান্ডা তাপমাত্রা হবে, কিন্তু এমন ঠান্ডা হবে না যাতে যে মানে মেরু অঞ্চলের মতো সারা বছর যে বরফ থাকবে এরকম ঠান্ডা হবে না। তো ঠান্ডা তাপমাত্রা হবে, মাটিটাও ঠান্ডায় জমে থাকা হবে, এই এলাকার একটা বিশেষ বৈশিষ্ট্য। এখানে উদ্ভিদ এবং প্রাণীর বেড়ে ওঠার জন্য সময়টাও বেশ সীমিত। তাহলে এখানে উদ্ভিদ এবং প্রাণী যে বেড়ে উঠবে এই সময়টাও কিন্তু কম থাকে। কিরকম কম থাকে? কারণ এইখানে হচ্ছে প্রধানত ঠান্ডায় সহনশীল উদ্ভিদ এবং প্রাণী দেখতে পাওয়া যায়। যেহেতু এখানে ঠান্ডা পড়ছে, যেহেতু এখানে তাপমাত্রা অনেক কম, সেহেতু তাপমাত্রা কম থাকার কারণে এইখানে কিন্তু সকল ধরনের উদ্ভিদ থাকবে না, সকল ধরনের প্রাণী এখানে থাকবে না। সে সকল উদ্ভিদ আর প্রাণী থাকবে যারা ঠান্ডার সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারে, ঠান্ডাটাকে সহ্য করে উদ্ভিদগুলো বড় হতে পারে বা প্রাণীগুলো বড় হতে পারে। ঠিক আছে। বৃষ্টির স্বল্পতার, মানে বৃষ্টি এখানে খুব কম হবে প্রধানত তুষারপাতের কারণে বা বৃষ্টি স্বল্পতার কারণে, কারণ তুষারপাত আছে, তুষারপাত হয়। তুষারপাত বলতে যে যখন হচ্ছে স্নোফল, যেটা হচ্ছে যে উপর থেকে বরফ পড়ছে, তো এই কারণে এই অঞ্চলকে শীতল মরুভূমি হিসেবে অভিহিত করা হয়। তার মানে এই তুন্দ্রা অঞ্চলগুলোতে তুষারপাত হবে বৃষ্টির পরিবর্তে, বৃষ্টি হচ্ছে না কিন্তু উপর থেকে বরফ পড়ছে, এই জন্য এই অঞ্চলগুলোকে শীতল মরুভূমিও বলা হয়। প্রতিকূল পরিবেশ সত্ত্বেও এখানে বেশ কিছু উদ্ভিদ এবং প্রাণী দেখতে পাওয়া যায়। উদ্ভিদের মাঝে রয়েছে বিভিন্ন ধরনের গুল্ম, ঘাস এবং শ্যাওলা। গুল্ম আমরা সকলেই জানি, গুল্ম হচ্ছে খুবই ছোট ছোট কিছু উদ্ভিদ। এই উদ্ভিদগুলো হচ্ছে যে মানে খুব সহজে একটা জায়গায় তার মানে অভিযোজন ক্ষমতার মাধ্যমে টিকে থাকতে পারে। তারপরে শ্যাওলা রয়েছে, শ্যাওলা দেখবা যে শ্যাওলা তুন্দ্রা মেরু অঞ্চলে যে শ্যাওলা রয়েছে সেগুলো কিন্তু তুন্দ্রা অঞ্চলে বেঁচে থাকতে পারবে। ঘাস রয়েছে। তাছাড়া প্রাণীদের মধ্যে রয়েছে ক্যারিবু, রেইনডিয়ার, কস্তুরী বলদ, আর্কটিক শিয়াল এবং তুষার পেঁচা, পিটারমিগান জাতীয় বিভিন্ন ধরনের পাখি। তাহলে কি ধরনের প্রাণী আমরা দেখতে পাবো? রেইনডিয়ার দেখতে পাবো, আর্কটিক শিয়াল দেখতে পাবো, মানে যে শিয়ালটা হচ্ছে মেরু অঞ্চলে রয়েছে, সাদা রঙের দেখতে হয়। তুষার পেঁচা দেখতে পাবো, পিটারমিগান জাতীয় পাখি দেখতে পাবো। এই সকল প্রাণীরা কিন্তু তোমরা নাতিশীতোষ্ণ অঞ্চলে বা হচ্ছে তুমি যদি বাংলাদেশ বলো, বাংলাদেশে, ইন্ডিয়া, এই ধরনের এই সকল জায়গায় কখনোই তুমি এই প্রাণীদের দেখতে পাবা না, কারণ এরা শুধুমাত্র ঠান্ডা পরিবেশে বসবাস করার জন্য উপযোগী, ঠান্ডা পরিবেশে টিকে থাকার জন্য তারা তারা হচ্ছে নিজেদেরকে বিবর্তিত করেছে, নিজেদেরকে অভিযোজিত করেছে। আচ্ছা, উপরে দেখো তুন্দ্রা অঞ্চল হচ্ছে এইটা, এটা তুন্দ্রা অঞ্চল, এটা কিন্তু মেরু অঞ্চল, দুইটার মধ্যে কিন্তু কিছুটা পার্থক্য আছে, ছবি দেখে বুঝতে পারছি। মেরু অঞ্চলে পুরাটাই বরফ, পুরাটাই বরফের দেশ। আর তুন্দ্রা অঞ্চলে দেখো আমরা কিন্তু এখানে কিছু গাছও দেখতে পাচ্ছি, গাছের উপর কিন্তু বরফের কিছু ছিটে ফোঁটা আছে, কিন্তু তারপরও এখানে বরফ ঠিকই আছে, বরফ আছে, কিন্তু এইটার মতো না, মেরু অঞ্চলের মতো বরফের পাহাড় এখানে দেখা যাবে না, কিন্তু এখানে তুষারপাত অবশ্যই হবে। তাহলে হচ্ছে আজকে আমরা দুইটা অঞ্চল সম্পর্কে জানলাম, একটা হচ্ছে তুন্দ্রা অঞ্চল আর একটা হচ্ছে কি মেরু অঞ্চল সম্পর্কে। তো আশা করি আজকে পড়াটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।